HD media আপনাদের সবাইকে স্বাগত। যারা আমার লাইভ ভিডিওটি দেখতেছেন কিংবা দেখবেন, সবাইকে অভিনন্দন। আজকে আমি আপনাদের মাঝে নাতে রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করব ইনশাআল্লাহ। তো আমার ইউটিউব চ্যানেলের ভিডিও যারা দেখেন সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। আপনারা সবাই আমার চ্যানেলের ভিডিও দেখে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। সো আজকে মূল ভিডিওতে চলে যাই।
দুরুদ সালাম পাঠাও নবীর আশেক হইয়া, হাইরে দুরুদ সালাম পাঠাও নবীর আশেক হইয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। দরুদ সালাম পাঠাও নবীর আশেক হইয়া, হাইরে দরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল, হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল, সেই পাগলের মতন পাগল লও মোরে বানায়া আল্লাহ, সেই পাগলের মতন পাগল লও মোরে বানায়া। মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। ওই মদিনার ধুলা বালি আমার নয়নের কালি, ওই মদিনার ধুলা বালি আমার নয়নের কালি, বনের পাখি হইলে আমি যাইতাম উড়াল দিয়া, হাইরে বনের পাখি হইলে আমি যাইতাম উড়াল দিয়া। মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া।
সুমাইয়া প্রেমিক ছিল, নবীর প্রেমে জীবন দিল। সুমাইয়া পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল। সেই পাগলের মতন পাগল লও মোরে বা নায়া আল্লাহ, সেই পাগলের মতন পাগল লও মোরে বা নায়া। মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া।
তো আপনারা সবাই আমার ভিডিওটি যারা দেখবেন সবাই এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই বেশি বেশি করে ইনশাআল্লাহ আমার ভিডিও দেখার চেষ্টা করবেন। আর আমার আরও দুইটা চ্যানেল রয়েছে, পাগড়ি স্টাইলের একটি চ্যানেল হৃদয় খান HD media, আর একটি নাশিদ নাতে রসুল হামদেবাড়ি তাআলার চ্যানেল হৃদয় সুর HD media. আমার এই চ্যানেলের হোম পেজের মধ্যে ঢুকলেই আপনারা পেয়ে যাবেন। তো আশা করি সবাই আমার আরও দুইটা চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। সো আসসালামু আলাইকুম।